স্যার, আমাকে একটু খাওয়ান দিবেন?
খাওয়ান দিব মানে? কেন, বাসায় কি খাওয়া দাওয়া করো না?
স্যার, বাসায় না আমগর খাওয়ান নাই।
বুঝলাম না, বাসায় খাওয়ান নাই মানে? আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমাকে খাবার দিতে বলতেছি। এই ওয়েটার, এই জায়গায় এক প্লেট ভাত দেও তো।
ঠিক আছে স্যার, তাহলে বসতাছি।
স্যার, এই যে এক প্লেট ভাত। আচ্ছা, ভাতের সাথে কি খাইবা বলো আমাকে।
শুধু ভাত হলেই চলবে।
আরে খালি ভাত খেয়েও খায়? ভাতের সাথে কিছু তরকারিও খেতে হয়। তুমি কোনো সংকোচ করো না, তুমি আমাকে বলো তুমি কি তরকারি খাইবা, আমাকে বলো, আমি ওয়েটারকে বলতেছি দিয়ে দিতে। আরে মামুনি, তুমি কি এত ভাবতেছো? তোমাকে তো আমি বললাম, কোনো লজ্জা পাও না, তুমি আমাকে বলো তুমি কি খাইবা।
স্যার, মুরগির মাংস।
ও, মুরগি মাংস দিয়ে খাইবা? ভাই, এই জায়গায় একটা মুরগি মাংস দিয়েন তো। এই নেন আপনার মুরগি মাংস, আর কিছু লাগলে বলবেন। আচ্ছা ঠিক আছে ভাই, লাগলে কোনো কিছু জানা মনে। এই যে নাও তোমার মুরগি মাংস তরকারি, এটাতে তুমি ভাতটা খেয়ে নাও।
স্যার, আমি আর খামো না।
আরে তুমি না বললা তোমার পেটে অনেক ক্ষুধা, খাবারটা শেষ করো।
স্যার, যতটুকু খাইছি ততটুকুই আমার পেট ভরে গেছে, বাকি খাবারটুকু বাসায় নিয়ে যাই। স্যার, আমার বাসায় না বাবা 2 দিন ধরে না খায়া রয়েছে।
কি বলো, 2 দিন না খায় আছে মানে?
হ্যাঁ স্যার, আমার বাবা অনেক অসুস্থ, কয়দিন ধরে বিছানা থেকে উঠতেই পারে না, তাই তো আমি নিজেই খাবারের সন্ধানে বের হয়েছি।
ও আচ্ছা, বুঝতে পারলাম, তোমার বাবা বাসায় না খায় রইছে, তার জন্য তুমি ওই ভাতগুলা বাসায় নিয়ে যাইতে চাইতেছো।
হ্যাঁ স্যার, আমার বাবা বাসায় 2 দিন ধরে না খায়া রয়েছে, তাই তো আমি সব খাবারটা না খেয়ে বাবার জন্য বাকি খাবারটা নিয়ে যাইতে চাইতেছি।
আরে মামুনি, তুমি এই খাবারটা শেষ করো, আমি তোমার বাবার জন্য আরেকটা খাবার পার্সেল করে দিতেছি। কি কইলাম বুঝতে পারছো? এবার খাবারটা শেষ করো।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি এই খাবারটা শেষ করতেছি।
আচ্ছা ঠিক আছে। এ ভাই, আমাকে আরেকটা খাবার মুরগি দিয়ে পার্সেল দিও তো। এই যে স্যার আপনাদের পার্সেল। আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম তো এখনো শুনলাম না।
স্যার, আমার নাম মারিয়া জাহান মিষ্টি।
অনেক সুন্দর নাম তো তোমার। মামুনি, এই দেখো তোমার জন্য পার্সেল খাবার অর্ডার করছি, খাবারটা শেষ করো তাড়াতাড়ি, তারপর তোমার বাসায় যাব।
বাবা বাবা, দেখো একটা স্যার না তোমার জন্য খাবার নিয়ে আইছে।
আরে এটা তো দেখি আমার ভাই। আরে বড় ভাই, আপনি এই জায়গায় কেন? বুঝলাম না তো। ভাইয়া, তুমি জানো তোমার সাথে আমরা যোগাযোগ করার কত চেষ্টা করছি, কিন্তু তোমাকে কোনোভাবেই আমরা খুঁজে পাই নাই। আর তোমার ফোন নাম্বার যেটা বাসাতে নিয়ে বেরিয়েছিলা সেই নাম্বারটা বন্ধ পাইছি। আর জানো ভাইয়া, তোমাকে আমরা কত জায়গায় পাগলের মতো খুঁজছি। আর ভাইয়া, তোমার এই অবস্থা কেন? আর ওকে ওকে আমার বাস্তি নাকি?
তোরে কি বলবো জীবন, আমি একটা মেয়ের সাথে প্রেম করছিলাম। জীবন, তুই তো সবই জানোস, একটা মেয়ের সাথে রিলেশন করে বিয়ে করছিলাম, কিন্তু বাবা মা মাইনে নেয় নাই। ঢাকায় আসার পরে তোর ভাবিরে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতেছিলাম। হঠাৎ করে আমার একটা অসুখ হয়ে যায়। সুন্দরভাবে জীবনযাপন করতেছিলাম, এর মাঝে আল্লাহ তাআলা আমাদের একটা কন্যা সন্তান দান করে। এটাই তোর বাস্তি। সুন্দরভাবে জীবনযাপন করতেছিলাম।
কি বলতেছেন ভাই, এটাই আমার বাস্তি? কিন্তু ভাই, আপনাদের এই অবস্থা কেন?
বাইরে কষ্টের কথা কি আর বলবো, এর মাঝখানে আমার একটা অনেক বড় রোগ হয়। এই রোগ হওয়ার পরে আমার যত ধন দৌলত টাকা পয়সা ছিল সব এই রোগের পিছনে আমি সব শেষ করে ফেলাইছি। এই সামনে একটা ফ্ল্যাট আছে না, এই ফ্ল্যাটে আমি বাসা নিয়ে থাকতাম। সেখান থেকে আমার অসুখ হওয়ার পরে আমি চলে আসছি বস্তিতে।
আচ্ছা ভাই বুঝলাম, কিন্তু ভাবি কোথায়? ভাবিকে যে দেখতাছি না।
বাইরে দুঃখের কথা কি আর বলবো, যার জন্য আমি বাড়ি ঘর ছেড়ে ঢাকায় আসছি সে আমার রাইখা চলে গেছে। কি বলবো তোরে আমি, আমার এই রোগের কারণে সে আমাকে ছাইরা তার বাপের বাড়িতে চলে গেছে। আর আমি তোর এই বাস্তিকে নিয়ে এই ভাঙা বস্তিতে উঠছি, কোনো রকমের ডাল ভাত খেয়ে দিন কাটাই।
কি বলতাছো ভাই, এত কিছু হয়ে গেছে, তো আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন না?
আমি কিভাবে যোগাযোগ করব, আর কোন মুখ নিয়ে বাবা মার সামনে যাইয়ে দাঁড়াবো? আমি তো বাবা মা বাড়িঘর ছাইরা আমি ঢাকা শহরে চলে আসছি, আর তাই আমি বাবা মার সাথে আর কোনো যোগাযোগ করতে পারি নাই।
ভাই এগুলা কথা এখন বাদ দেন, আমি যেমনি হোক বাবা মার সাথে কথা বলে আপনাকে যেভাবে হোক বাড়িতে নিয়ে যাব। ভাই ওইসব কথা এখন বাদ দেন, এখন চলেন, আমি একটু খাবার নিয়ে আইছি আপনার জন্য, এই খাবারটা খান। খাবারটা খেয়ে আমরা এগুলা কথা পরে বলবো নে। ভাই ঘরে চলেন, আমি আপনাকে খাবার দিতেছি। মামুনি চলো ঘরে চলো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।